আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টি দেখা যায় যে অনেকেই উপলব্ধি করতে পারে না। উপলব্ধি বলতে কি, যেমন আমরা অনেকেই কি করি, যারা চিৎকার চেঁচামেচি করে কথা বলে বা কিছু হইলে রাগারাগি করে, বকাবকি করে, আমরা তাদেরকে ভয় পাই। তাদেরকে ভয়ঙ্কর মানুষ হিসেবেই সবাই জেনে থাকে। আপনি কি জানেন, তারা কিন্তু ভয়ঙ্কর নয়। ভয়ঙ্কর হলো যারা চুপ থাকে তারা, বা মিনমিন করে কথা বলে, ছোট করে কথা বলে। হ্যাঁ, ঠিক আছে, তাদের কারণে হয়তোবা তখন পরিবেশটা উগ্র হয় না, কিন্তু তারা দেখা যায় যে তাদের আবার আরেক রকম বৈশিষ্ট্য থাকে। তারা এই হলো মিথ্যা কথায় পটু থাকে। তারা আপনার কাছে বলবে একরকম কথা, আরেকজনের কাছে বলবে আরেক রকম কথা। তারা হলো এই স্বভাবের মানুষ। তাই এরা আরও বেশি ভয়ঙ্কর। দেখা যায় যে এরা আপনাকে মানুষের কাছে খারাপ বানানোর চেষ্টা করবে, কিন্তু দিন শেষে সত্য কখনো চাপা থাকে না। দিন শেষে একদিন না হয় একদিন এসব মানুষের মুখোশ খুলে যায়। তখন এসব মানুষকে দেখা যায় যে যারাই আগে পছন্দ করত তারাও এইসব মানুষকে নিন্দা করে। তাই চিৎকার চেঁচামেচি করা মানুষগুলোর চেয়ে আপনি ভাববেন যে যারা মিনমিনে স্বভাবের, যারা শান্ত মেজাজের, তারা আরও বেশি ভয়ঙ্কর। তাই সাধারণত আপনি বৈশিষ্ট্য দেখে কাউকে খারাপ বা ভালো নির্বাচন করতে পারবেন না, কারণ সব মানুষের ভিতরেই কিছু ভালো বৈশিষ্ট্য, কিছু খারাপ বৈশিষ্ট্য থাকবেই। এটা পৃথিবীর সব মানুষের ভিতরেই থাকবে, কিন্তু তার মধ্যে ভালো বৈশিষ্ট্য বেশি যার ভিতরে থাকে সে হলো ভালো মানুষের অধিকারী, আর খারাপ বৈশিষ্ট্য যার ভিতরে বেশি থাকে সে হলো খারাপ মানুষের অধিকারী। আর দেখা যায় যে কিছু মানুষ খারাপ কাজও করে না, হয়তোবা একটু কোনো উল্টাপাল্টা দেখলে বা তার নামে কেউ মিথ্যা বললে, তাকে মিথ্যা অপবাদ দিলে, তার নামে গুজব রটালে বা উল্টাপাল্টা কিছু দেখলে রাগ উঠে যায়, মেজাজ উঠে যায়, জোরে কথা বলে। এসব মানুষগুলোকে ভয়ঙ্কর ভাবলে দেখা যায় যে আপনার ভুল হবে, তারা ভয়ঙ্কর না, বরঞ্চ যারা মিনমিনে স্বভাবের তারা আরও বেশি ভয়ঙ্কর। আপনি ভাববেন যে তারা দেখা যায় যে বিভিন্ন জায়গায় আপনাকে কালার করে বেড়াবে।
তাই আপনি আপনার প্রতিবেশী যদি এমন থাকে, তাকে বোঝানোর চেষ্টা করবেন, হ্যাঁ, এ বৈশিষ্ট্য থাকলে মানুষ কী ভাববে, ওই বৈশিষ্ট্য থাকলে কী ভাববে, বা এই বৈশিষ্ট্য থাকলে আপনি কিভাবে সম্মানের অধিকারী হবেন, কিভাবে আপনার সম্মান নষ্ট হবে, এইসব বুঝালে দেখা যায় যে এইসব মানুষগুলো ধীরে ধীরে তার অভ্যাসটা বর্জন করতে পারবে। কিন্তু আপনি যদি তাদেরকে খারাপ ভাবেন, আপনি যদি তাদের নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপবাদ দিয়ে বেড়ান, তাহলে এদের দেখা যায় যে দিন দিন আরও ক্রেজি হয়ে যায়, আপনার উপর আরও মেজাজ খারাপ হতে থাকে। তখন দেখা যায় যে এদের রাগটা দিন দিন বেড়ে যাবে, বেড়ে যাবে, অর্থাৎ এরা ক্রোধান্বিত হবে। একটা বইতে দেখলাম, রাগ না উঠাও দেখা যায় যে মানুষ আপনাকে অপমান করে, অপদস্থ করে কথা বলে, আপনার নামে মিথ্যা রটায়, তখন যদি আপনার রাগ উঠে, এটাও আপনার এক ধরনের রোগ। প্রয়োজনে রাগ উঠবে, প্রয়োজনে হাসবেন, প্রয়োজনে ক্ষমা করবেন, প্রয়োজনে স্যাক্রিফাইস করবেন, প্রয়োজনে আপনি মিলেমিশে থাকবেন। সব কিছুই থাকতে হবে, সব কিছুর সমন্বয় হলো মানুষ। আর যারা দেখা যায় যে আপনাকে কেউ ঠকাবে, আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনাকে মিথ্যা অপবাদ দিবে, আপনার নামে যে সে কথা রটাবে, আপনি চুপ থাকবেন, তাহলে এটা কখনো আপনার ভালো মানুষের লক্ষণ না।